হাই গাইজ, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। চলো আজকে একটু ঘুরে আসি। কোথায় যাচ্ছি শুনে নাও তাহলে।
পুষ্পা টু দেখে আসি, চলো।
চলো তাহলে যাওয়া যাক। আমি পুষ্পা টুর একটা সিনেমা মিস করতে চাই না, পুরো টাইম টু টাইম ঢুকতে চাই। তাই তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। আগে পেট্রোল পাম্প থেকে তেল ভরে নিয়েই সোজা আমাদের গন্তব্যে। দেখেছো কিরকম ভিড় হয়ে গেছে সিনেমা হলের সামনেটা। আর এই যে ব্যানারটা, উফ, মনটা তো খুশিতে পুরো লাফিয়ে উঠেছে।
শুধু লাইনটা দেখো, লাইনটা দেখো, ভবানীপুর থানা পর্যন্ত লাইন চলে গেছে পুরো।
ফাইনালি অপেক্ষার অবসান আর আল্লু অর্জুনের এন্ট্রি। তোমরা একটু আওয়াজটা শুনে নাও হলের ভেতরে কি হচ্ছে।
こんにちは。日本の友よ。元気か。
Pushpa two. So আবার ওয়েট করো পুষ্পা থ্রির জন্য। দারুণ লেগেছে, দারুণ দারুণ। ঝুঁকেগা নেই সালা।
Pushpa three coming soon.